দীর্ঘ 4 দিনের মাথায় প্রশাসনের উদ্যোগে হিলি বালুরঘাট রুটের বাস ধর্মঘট উঠে গেল। dakshindinajpur জেলার ব্যস্ততম সড়ক হিলি বালুরঘাট বাস। প্রত্যেক দিনই রুট দিয়ে প্রচুর নিত্যযাত্রী থেকে অফিস যাত্রী সকলেই কিন্তু মানে বহু যাত্রী কিন্তু যাতায়াত করেন। গত মঙ্গলবার থেকে বাস কর্মীদের ধর্মঘটের জেরে বেসরকারি বাস চলাচল একদমই বন্ধ ছিল। মূলত গত সোমবারে বাস কন্ট্রাক্টর তরুণ মাহাতোকে এক মহিলা ভাড়া নিয়ে বচসার কারণে জুতো দিয়ে মারার পরে এই ধর্মঘটের ডাক দেন বাস কর্মীরা। পাশাপাশি হিলি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন নিগৃহীত বাস কর্মী। আজ হিলি ব্লক প্রশাসন, হিলি পুলিশ প্রশাসন, বাস মালিক এবং সংগঠনের নেতৃত্বদের আশ্বাসে অবশেষে এই বাস ধর্মঘট তুলে নিল বেসরকারি বাস কর্মীরা। আজ অর্থাৎ শুক্রবার বিকেল 4টে থেকে হিলি বালুরঘাট রুটের বেসরকারি বাস পরিষেবা শুরু হয়ে গেল। পাশাপাশি আগামীতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য প্রশাসনের নিকট দাবি করেছে বাস কর্মীরা। আজ বিকেল থেকে একাধিক বেসরকারি বাস চলাচল শুরু করলো এবং আগামীকাল সকাল থেকে সমস্ত বেসরকারি বাসই হিলি বালুরঘাটের রুটে স্বাভাবিক থাকবে বলেই জানা গিয়েছে। এ বিষয়ে নিগৃহীত বাস কর্মী তরুণ মাহাতো সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনবো। Bureau report, Hili news Bangla.
তো হলো আপনারা এই 4 দিন হলো আমাদের গাড়ি বন্ধ করে রাখছিলাম স্টাফরা সব মিলে। তো আজকে মালিক পক্ষ আসছিল, বিডিও সাহেব ছিল, আইসি সাহেব ছিল, সবাই ছিল এবং আমাদের হিলি ব্লকের কর্মদক্ষ যা ছিল উমেশ কাকা, ওনারা সবাই ছিল। আমাদের একটা ফয়সালা করে দেওয়ার মতো আমরা একটা চেয়েছিলাম, তো আজকে ওই সে ফয়সালা করে দিল এবং মালিকরা বললো। তবে আমরা তো অত কিছু আইন ইয়ে তো জানি না, ওই উন্নয়নে আজকে তো আমরা তো গাড়ি চালানোর বক্তব্য আছে কালকে থেকে। আমরা বলছিল আজকে বিডিও সাহেব একবার আমাদেরকে বললো গাড়িটা আজ থেকেই চালান, তো এখন সকাল থেকে ফার্স্ট থেকে গাড়ি চলে।
আপনাদের দাবি কি পূরণ হলো বলে মনে করছেন?
আমাদের দাবি পূরণ হলো মনে করছি। আমাদের গাড়ি ঠিক আছে, যখন কেস যখন হয়ে গেছে তখন তো আমাদের দাবি পূরণ হয়েছে। এবার আমাদেরকে বুঝাই বললো, কত দেখো এরকম কেস আমরা হচ্ছে ইয়ে বলতো, আমরা তো অত কিছু জানি না, তো কেস করেছি, সবাই বললো জানি, আমরাও শুনলাম, ও মালিক পক্ষরাও শুনলো কেস হয়েছে, তাহলে হ্যাঁ হয়েছে, তাহলে আমরা একটা সুরক্ষা নিচ্ছি। কালকে তরুণ মাহাতো।
আপনার নামটা একটু বলুন।